আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে বাজার দিয়ে কি বড় বড় চিংড়ি মাছ আনছে। তো চিংড়ি মাছগুলো দেখে আমি তো মহা খুশি। এই দেখেন চিংড়ি মাছের গোদগুলো কি বড় বড় ছিল, নীল নীল। মাছগুলা দেখে এতই খুশি হয়েছি, একেবারে বাচ্চা পোলাপানের মতো খালি ছানাছানি করতে আসলাম। মাছগুলা ঢাইলে দিয়ে এক গামলা হয়েছে, তো মাছগুলো তাজাও আসলে। আমার দেখে আর সহ্য হয় না, এরফানে আমি এই কটা লইছি রানতে, এই কটা আমি আজকে বুনবো সুন্দর করে। তো আগে ভালো করে কুটতে লইতে হইবে, কুটে টুটে লইয়া এরপর ধুইতে হইবে। এই যে দেন কি সুন্দর করে কুটছি, কুটে টুটে ধুইয়া লইছি সুন্দর করে। চিংড়ি মাছ বুনতে বেশি কিছু লাগে না, অল্প মশলা দিয়ে আর অল্প সময়ের মধ্যে বোনা হয়ে যায়, কোনো প্যারা থাকে না। তো আগেই প্রথমে তেলটা গরম করে আর পেঁয়াজ দিয়ে একটু ভাজিয়ে নিতে আসি। এরপর একটু আদা রসুন বাটা দিমু হালকা, দিয়ে আবার একটু ভাজিয়ে নিমু সুন্দর করে, যেন মশলার কাঁচা গন্ধ আর না থাকে। এই যে লবণ একটু দিয়ে লইছি, নাইলে পরে দিতে গেলে মনে থাকবে না, এরপর আগেই লবণটা দিছি। এরপর হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিমু, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে সুন্দর করে কষাইতে হইবে। যতক্ষণ পর্যন্ত তেল না বাইসে ওঠে অতক্ষণ কষাইতেই থাকা লাগবে। কষাইতে কষাইতে যে কালে দেখছি একেবারে তেল বাইসে বাইসে উঠছে, এই কালে করে একটু টমেটো দিয়ে দিছি। টমেটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হইবে কতক্ষণ। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিমু। দিয়ে ভালো হরে আবার উল্টে পাল্টাইয়ে সুন্দর হরিয়ে কষাইতে হইবে। কষাইতে কষাইতে একেবারে ভাজা ভাজা করে লইতে হইবে। কটা কাঁচামরিচও দিয়ে দিই, হেলে খাইতে মজা লাগবে আনে। কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিমু। সেদ্ধ হওয়ার ফানে যতটুকু পানি দরকার অতটুকু দিয়ে দিমু। এরপর ঢাকনা দিয়ে রেখে দিমু, সেদ্ধ হয়ে যাইবে, হয়ে যাইবে শেষ, কোনো ঝামেলাই নেই, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে চিংড়ি মাছ বোনা। এই যে দেন কি সুন্দর হয়েছে চিংড়ি মাছ বোনা। দেখে আমার ননদের তো খিদে লেগে গেছে, হে তাড়াতাড়ি ভাত লইছে যে খাইবে, আর একেবারে গেরানে ঘর বইরে গেছেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন সবাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।